আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি চলে আসছি ঘাগুটিয়া বাজার অপোজিট পাশে মনোহরদী থানায়। মনোহরদী থানায় এটা হচ্ছে খালেরঘাট এলাকাটা বলে খালেরঘাট, গ্রামের নাম কি মনে বলতে পারতেছে না। এই সেতু দুইটা উপজেলা এবং দুইটা জেলাকে বিভক্ত করছে। অপোজিট পাশে হচ্ছে কাপাসিয়া থানা, আর আমি যে পাশে দাঁড়ায় আছি এটা হচ্ছে মনোহরদী থানা। সামনে হচ্ছে ব্রিজ, এই ব্রিজটা নতুনভাবে করতেছে। সামনে দেখেন এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী। এটা আগে নদী বলতেই ছিল না, এটা পুরাটা দেখতাম খেতে সম্পূর্ণ ওরা এই পাশ ওই পাশ একরকম ছিল, ক্ষেত ছিল সম্পূর্ণ, ধান ক্ষেত ছিল লাগাইতে দেখতাম। এখন এটা কাটার পরে ভালোই হয়েছে। এটা আপনার সামনে আরো যাইতেছে, দেখাইতেছে এই দুইটা সেতু। মানে এখন আগে সেতুটা ভাঙিয়ে এখন নতুনভাবে সেতু করছে, আরো ইয়ে করছে। এটা মনে হয় সম্ভবত যে সময় নদী কাটাইছে ওই সময় মনে হয় সেতুটা ভাঙছে, নদী কাটানোর পরে। এখন এই রাস্তাটা এই রাস্তাটা চলে গেছে, একটা গেছে কাপাসিয়া আর ওইটা চলে গেছে মনোহরদী। এখন তো দেখেন পানি, দেখেন পরন্ত বিকালবেলা তিনটা বাজে। মোটামুটি আজকে অনেকটি জায়গায় ঘুরলাম, আরো জায়গায় ঘোরার ইচ্ছা ছিল, দেখি কতটুকু যাইতে পারি। ব্রিজের কাজ চলতেছে, চলমান ব্রিজের কাজটা আপনাদের দেখাইতেছে, বিভিন্ন কাজ করতেছে ব্রিজে, ব্রিজের কাজ করতেছে এখানে। ইয়ে ওয়ালাইকুম আসসালাম। ব্রিজের কাজ করতেছে, দেখা যাচ্ছে এখানে ঠিকাদার ভাগে নাই, বোঝা যাইতেছে আগের মতো এখন আর নাই। সামনে যেতেছে মনোহরদী থানার দিকে, এখন আমি কাপাসিয়ার দিকে যাচ্ছি। ব্রিজের কাজ করতেছে। সামনে হচ্ছে বেলি ব্রিজ, বেলি ব্রিজের কত ধোয়া, এই রাস্তা খুবই ব্যস্ত, কিন্তু মানে এই এই রাস্তাটা এত ব্যস্ত যে মানে এটা মনোহরদী থানা তো যায় যোগাযোগ একটা মাধ্যম, কিন্তু আরেকটা ওই সাইডে আরেকটা ব্রিজ আছে, কিন্তু ওই ব্রিজ এত ইয়ে না, এত ব্যস্ত না, এখানে বেশি ব্যস্ত দেখা যাচ্ছে। কাটানির পরে নদী ডায়মন্ড দেখা যাইতেছে। সামনে হচ্ছে বেলি ব্রিজ, বেলি ব্রিজটা দেখা যাচ্ছে, বেলি ব্রিজ দেওয়া পাওয়া যাচ্ছে। আগে কিন্তু নদীটা না কাটানো না কাটাইলে দেখা গেছে একবারে সমান ছিল, বোঝাই গেছে না এটাতে এই পাশ আর ওই পাশ। সামনে যাইতেছে বেলি ব্রিজ, দ্রুত হাঁটতে হইব।
দ্রুত হাঁটতে হবে, কারণ বাস টাস আসে, ইয়ে আসে, ব্রিজের প্রশস্ত খুবই কম। পেলে ব্রিজ তো একজন মানুষ যাতায়াত করতে পারবে। সামনে আপনাদের চরের ভিডিও দেখাবো, সরিষা ক্ষেত্রে নিয়ে যাবো আপনাদের। আসছি ভিডিও করার জন্য সরিষা ক্ষেত নিয়ে যাবো। আজকে ষোলোই ডিসেম্বর তো পোলা বানতে দৌড়াদৌড়ি শুরু হয়েছে, আর আমার কাজ হয়েছে খালি পুরো মানুষে কি করতেছে তা ঘুরে ঘুরে দেখা। সেই চলে আসলাম। এখন আছে আমি মনোদি কাপাসিয়া থানা চলে আসলাম। খিরাটি ঘাগুটিয়া খিরাটি, গ্রামের নাম খিরাটি না? খিরাটি। এসে দেখেন নদী, যে কাটানি পরে এই অবস্থা, না কাটাইলে তো সুন্দর বালু দিয়া ভরেছে সব হয়েছে। আর খুঁজছিল মনে জায়গা। দেখেন কাটানি পরে কতটুকু উপকার হয়েছে। পানিতে কিছু আছে, আগে তো তাও ছিল না, আগে তাও তো ছিল না। এই দিক দিয়ে যে নদী আছে, অনেক আগে যে সময় মামা তো মানে বিয়ে হয়েছিল, এদিক দিয়ে যে নদী আছে বুঝাই যাইতো না। কাটানির পর দুনো পাশে বালু ভরছে, বালু ভরার কারণে নদীটা এখন সুন্দর দেখা যায়, আর নদী যেটা বোঝাই যায়। সামনে ভালো লাগতেছে না। পাশে আবার বর্ষাকালে মনে হয় যে সময় পানি টুম টুম থাকে, ওই সময় খুব ভালো লাগে মনে হয়। সামনে যাইতেছি দেখি পুরাটা চর হয়ে গেছে। চর এখন কি কি লাগায় দেখতে, ওই সাইডে যাইতাম তার সুযোগ তো নাই।